আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কথা বলবো আপনাদের কিছু কমন কোশ্চেন নিয়ে। যেমন অনেকেই বলেন যে ভাই আমার পারমিট আসছে, online হয়েছে কিনা এটা বুঝবো কীভাবে? দেখেন ভাই, আপনার online কিভাবে হয়েছে এটা বোঝার একটা মাত্র ওয়ে, যেটা হচ্ছে আপনার যদি আপনার কাছ থেকে ইমেল নেয়, ইমেল আইডি পাসওয়ার্ড নেয়, সেটার মধ্যে আপনার যখন online করবে তখন ওই ইমেলে আপনার একটা মেইল আসবে, যেটা হচ্ছে সার্বিয়ার যে কনসুলেট ওয়েবসাইট, সেইখান থেকে একটা মেইল আসবে যে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করা হয়েছে এত তারিখে, এই সময়ে, সব কিছু এখানে ডিটেলস আছে। এরপরে আরেকটা হচ্ছে কোশ্চেন, যেটা হচ্ছে আমার ফাইল online করছে, এটা হচ্ছে এজেন্ট বলছে, কিন্তু আপনি কোনো ডকুমেন্ট পান নাই, তো আপনি কিভাবে বুঝবেন যে আসলে আপনার ফাইলটা আসলে online করা হয়েছে? যদি আপনার এজেন্ট বলে থাকে যে আপনার ফাইল online করা হয়েছে, তাহলে আপনি তাকে বলবেন যে ভাই আমার ফাইল যেহেতু online করছেন সেটা ভালো কথা, আপনি আমার আইডি আর হচ্ছে পাসওয়ার্ডটা দেন, আমি নিজে দেখব। এই হচ্ছে মাধ্যম জানার। স্বাভাবিকভাবে এই দুইটা মাধ্যমে আপনি ফলো করতে পারেন। একটা হচ্ছে মেইলে আসবে, আর একটা হচ্ছে আইডি পাসওয়ার্ড নিয়ে আপনি নিজে যে সার্বিয়ার যে ওয়েবসাইট আছে, কনসুলেট ওয়েবসাইট, সেইখান থেকে আপনি নিজেই চেক করতে পারবেন। আরেক ভাই প্রশ্ন করছে যে সার্বিয়াতে ভিসা হওয়ার পর ফ্লাইট না হওয়ার সম্ভাবনা আছে কিনা। আপনার ভিসা যদি অথেন্টিক হয়, আপনার ভিসা যদি রিয়েল হয়, তাহলে আপনাকে ফ্লাইট করাবে, সমস্যা নাই। এটা এরকম হয় না আসলে, খুব কমই হয়, যেটা হচ্ছে আপনার ফ্লাইট আপনার হয় না, ক্যান্সেল হয়ে গেছে, ভিসা ক্যান্সেল হয়ে গেছে, এরকম খুব কম হয়, এগুলো রেয়ার। তো ইনশাল্লাহ আপনার ভিসা যদি অথেন্টিক হয়, রিয়াল হয়, তাহলে আপনি ইনশাল্লাহ ফ্লাইট করতে পারবেন, আপনি যেতে পারবেন। আর যদি না হয়, এরকম সমস্যা করে, তাহলে বুঝে নেবেন যে আপনার ভিসাটা হয়তো ফেক দিছে। অনেকে কোশ্চেন করেন যে আপনি সার্বিয়ার ভিসা পাইছেন, এটা কীভাবে চেক করবেন যে এটা আসলে রিয়াল নাকি ফেক। এর মাধ্যমে হচ্ছে একটা, যেটা আপনি সাধারণভাবে যে রিয়েল ভিসাগুলো আছে সেগুলো আপনি দেখবেন, সাথে সাথে আপনারটা মিলাবেন, যদি ঠিকঠাক থাকে সব কিছু তাহলে তো নর্মাল। সাধারণভাবে সাধারণ মানুষ বুঝতে পারে না। আরেকটা উপায় হচ্ছে যেটা আপনি সার্বিয়ার যে ওয়েবসাইট আছে তাদের ওইখানে ইমেল নাম্বার দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, তো আপনি ওনাদের ইমেল করতে পারেন যে আমার এই ভিসাটা কি রিয়েল নাকি ফেক, এই বিষয়ে যদি তাদের হাতে সময় থাকে তাহলে আপনার রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। এরপরে অনেকে একটা কোশ্চেন করেন, যেটা হচ্ছে সার্বিয়াতে সর্বোচ্চ কত টাকা ইনকাম করা যায়। এটা টোটালি হচ্ছে আপনার নিজের দক্ষতার ওপর আপনার স্যালারিটা ডিপেন্ড করে। এক এক ধরনের কাজের স্যালারিটা হয়ে থাকে এক এক রকম। তবে সার্বিয়াতে বর্তমানে সর্বনিম্ন যে স্যালারি ওয়েজটা আছে সেটা হচ্ছে আপনার 400 থেকে 450 ইউরো। আর এর মধ্যে যারা স্কিল ওয়ার্কার আছে তাদের অবশ্যই স্যালারিটা হাই থাকে। তো এটা দেখা গেছে 600, 700, 800, 900 এরকম হয়ে থাকে সাধারণত যারা স্কিল ওয়ার্কার আছেন তাদের জন্য। তো এই ছিল আজকের ভিডিও। আর আপনারা যদি কোনো কোশ্চেন করেন সেটা আমাদের কমেন্ট বক্সে করতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট বক্সে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।